Cricket বিশ্বের বড় বড় সব তারকাদের দেখা মেলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। চার ছক্কা আর অর্থের ঝনঝনানি সব মিলিয়ে মাস দুয়েক Cricket ভক্তদের মাতিয়ে রাখে সবচেয়ে জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি লিগ। বিশ্বের অন্য সব লিগের সঙ্গে অর্থ যে গড়ে দেয় বড় একটা পার্থক্য। ipl মূল্য আসলে কত, নেই তার সুনির্দিষ্ট কোনো সংখ্যা।
Mitchell Starc from Australia.
তবে এটা নিশ্চিত করে বলা যায়, ipl থেকে যে শুধু ক্রিকেটাররাই বড় অঙ্কের টাকা পান তা কিন্তু নয়। অন্যান্য লিগের তুলনায় এখানে আম্পায়ারদের উপার্জনও কয়েক গুণ বেশি। যদি আমাদের বিপিএল ও ipl আম্পায়ারদের পারিশ্রমিক তুলনায় আনা হয়, তবে চোখ কপালে উঠতে বাধ্য। বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল ও গ্ল্যামারাস লিগ বলা হয় বিপিএলকে। এই ফ্রাঞ্চাইজি লিগে একজন এলিট Umpire ম্যাচ প্রতি পঁচিশ হাজার টাকা পেয়ে থাকেন। অন্যদিকে ipl একজন এলিট আম্পায়ারের ম্যাচ প্রতি আয়ের পরিমাণ এক লক্ষ আটানব্বই হাজার রুপি বা প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যা বিপিএলের তুলনায় ipl অন্তত দশ গুণ বেশি। ipl অবশ্য দুই ক্যাটাগরির Umpire থাকেন। এবারের আসরে এলিট Umpire হচ্ছেন মোট নয় জন। চলমান আসরে এই তালিকায় আছেন অনিল চৌধুরী, ক্রিস গাফফানি ও পল রাইফেলদের মতো আম্পায়াররা। এলিট আম্পায়ারদের সাথে এবারের আসরে আরও পাঁচজন এমার্জিং Umpire ম্যাচ পরিচালনা করছেন। তাদের বেতন ভাতা অবশ্য এলিটদের তুলনায় কিছুটা কম। তাদের ম্যাচ ফির পরিমাণ উনষাট হাজার রুপি। তবে এমার্জিং আম্পায়ারদের মূল উদ্দেশ্য থাকে বড় ম্যাচের চাপ সামলানোর অভিজ্ঞতা নেওয়া। ফলে তাদের ক্যারিয়ারের কথা ভাবলে এটা তাদের জন্য বড় একটা সুযোগ। আম্পায়াররা যে শুধু ম্যাচ ফি পেয়ে থাকেন তা কিন্তু নয়, ম্যাচ ফির পাশাপাশি দৈনিক ভাতা ও স্পন্সর মানি হিসেবে আরও একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ পান আম্পায়াররা। বারো হাজার পাঁচশো রুপি করে ডেলি অ্যালাউন্স পান তারা। এর মধ্যে তাদের যাতায়াত ও থাকার খরচ ধরা আছে। তাছাড়া প্রত্যেক Umpire সাত লক্ষ তেত্রিশ হাজার রুপি করে বোনাস পেয়ে থাকেন।